বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, শেখ হাসিনা বিশ দিনের আন্দোলনে ও দেড় হাজার মানুষের রক্তের বিনিময়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন থেকে এ ধরনের রাজনীতিবিদদের শিক্ষা নেওয়া উচিত। ভালো কাজ করলে ভালো হবে আর মন্দ কাজ করলে শেখ হাসিনার মতো হবে। তিনি গতকাল বিকেলে বগুড়ার শিবগঞ্জ উপজেলা সদরে শহীদ মীর মুগ্ধ স্কোয়ারে উপজেলা নাগরিক ঐক্যের আয়োজনে নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। পৌর নাগরিক ঐক্যের সভাপতি রুহুল আমিনের পরিচালনায় ও তোফাজ্জল হোসেন তোফার সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার, উপজেলা নাগরিক ঐক্যের সদস্য সচিব আব্দুল বাসেদ বাদশাহ ও জেলা নাগরিক ঐক্যের সমন্বয়কারী মতিউর রহমান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম বলেছেন, অনেক তরুণ সাংবাদিকতায় পড়াশোনা করছেন যারা সাংবাদিকতায় আসে না। সড়ক দুর্ঘটনায় নিহত রাজশাহী টেলিভিশন সাংবাদিক মাসুমা ইসলামের স্মরণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এমন মন্তব্য করেন। গতকাল বিকেলে নগরের একটি রেস্টুরেন্টে রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের স্মরণ সভার আয়োজন করে। এ সময় প্রেস সচিব মাসুমা ইসলাম নারী হয়ে তৃণমূল সাংবাদিকতায় যে উদাহরণটা তৈরি করেছেন তা সামনে রেখে অনেক তরুণ সাংবাদিকতা পেশায় আসতে উৎসাহী হবেন বলে বলেন। তিনি সাংবাদিক মাসুমার স্মৃতি রক্ষার্থে নারী জার্নালিস্ট অ্যাওয়ার্ড চালুর আহ্বান জানান। নওগাঁয় মান্দায় পবিত্র মাহে রমজান উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে ন্যায্য মূল্যের দোকান চালু করা হয়েছে। গতকাল প্রসাদপুর বাজারে দোকানের উদ্বোধন করেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। দোকানে প্রথম দিন থেকেই প্রতি কেজি গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে। এছাড়া রমজান মাস জুড়ে চিনি, ডাল, ছোলা, খেজুর ও মুড়ি সহ ইফতার সামগ্রী ও খাদ্যপণ্য স্থানীয় উদ্যোক্তাদের মাধ্যমে ন্যায্য মূল্যে ভোক্তাদের কাছে বিক্রি করা হবে। অনুষ্ঠানে মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া, প্রাণী সম্পদ কর্মকর্তা নুরুজ্জামান, সমাজসেবা কর্মকর্তা শাকিল আহমেদ, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নাটোর সহ চার জেলার মৎস্য চাষীদের অংশগ্রহণে নাটোরে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত রাতে গুরুদাসপুর উপজেলার ব্রি পাথুরিয়া বাজারে মৎস্য চাষী কল্যাণ সমিতি আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। সম্মেলনে মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক বলেন, বর্তমান সরকার মৎস্য খাতে ব্যবহৃত বিদ্যুৎ বিল চোদ্দ টাকা থেকে হ্রাস করে কৃষি খাতের মতো ইউনিট প্রতি চার টাকা নির্ধারণের কাজ শুরু করেছে। মন্ত্রণালয়ের এ সংক্রান্ত প্রস্তাবনা বর্তমানে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে দ্রুত তা বাস্তবায়নে কাজ শুরু করা হবে। মহাপরিচালক আরও বলেন, দেশ মৎস্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, বিদেশেও মাছ রপ্তানি হচ্ছে।
গত বছর উনপঞ্চাশ দশমিক এক পাঁচ লক্ষ টন মাছ উৎপাদন করা হয়। এর মধ্যে চার হাজার নয়শো সত্তর কোটি টাকার মাছ বিদেশে রপ্তানি হয়েছে। মৎস্য চাষী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম মিয়ার সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। নওগাঁর মান্দা উপজেলার দেলুয়াবাড়ি হাট এলাকায় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে মাদক সহ এক ব্যক্তিকে আটক করেছে। আজ সকালে ঘটনা খবর নিশ্চিত করেন ডিবির পরিদর্শক আব্দুল মান্নান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে গেলে দেলুয়াবাড়ি গ্রামের বাসিন্দা আব্দুল মজিদ হোসেনের ছেলে পাইলট বিশ গ্রাম হিরোইন সহ হাতে নাতে ধরা পড়ে। ওসি বলেন, পাইলট চিহ্নিত মাদক কারবারি, তার বিরুদ্ধে মান্দা থানায় মাদক ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের সাথে যুক্ত থাকার অভিযোগে মোট আটটি মামলা রয়েছে। আটকের পর তার বিরুদ্ধে মান্দা থানায় একটি মামলা দায়ের করে জেল হাজতে পাঠানো হয়েছে। খেলার খবর। বগুড়া জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠানরত জেলা প্রশাসক কাপ আন্তঃ উপজেলা টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে গতকাল দুইটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথমটিতে বগুড়া সদর উপজেলা দল আটত্রিশ রানে শেরপুর উপজেলাকে পরাজিত করে এবং দ্বিতীয়টিতে সোনাতলা উপজেলার বিপক্ষে ছয় উইকেটে শাহজাহানপুর উপজেলা জয়লাভ করে ফাইনালে উন্নীত হয়। এদিকে সিরাজগঞ্জের শাহজাদপুরে পারকোলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার পারকোলা মাঠে শাহজাদপুর ফুটবলার কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টটির ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে অংশগ্রহণ করে নাটোরের মাকড়কোলা ফুটবল একাদশ ও পাবনা দোগাছি ফুটবল একাদশ। খেলায় পাবনা দোগাছি ফুটবল একাদশ দুই এক গোলে নাটোরের মাকড়খোলা ফুটবল একাদশকে পরাজিত করে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে পুরস্কার প্রদান করেন ঢাকার কর অঞ্চলের যুগ্ম কর কমিশনার মোহাম্মদ আবু মুসা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা আট মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিটে।